بسم الله الرحمن الرحيم.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাম সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি অনেক দিন পর সবাই আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আশা করি। গত কয়েকদিন ধরে আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দিতে পারি নাই। অনেকে হয়তো জানেন আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা পরিস্থিতি, যে বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলনের পরে যেই দেশে যে অশান্তি সৃষ্টি হয়েছিল, যেই সহিংসতা, সংঘর্ষ, ফিতনা ফাসাদ হয়েছিল আমাদের বাংলাদেশে, গত 3রা জুলাই থেকে আমাদের বাংলাদেশের ছাত্ররা তারা কোটা সংস্কার আন্দোলন শুরু করছিল। গত 15ই জুলাইয়ের আগ পর্যন্ত আন্দোলনটা শান্তিপূর্ণ ছিল বলা চলে। তারপরে যা হয়েছিল আমরা হয়তো সবাই দেখেছি, 15, 16 এবং 17ই জুলাই দেশে যে অশান্ত একটা পরিস্থিতি হয়েছিল, একটা ছাত্র সংগঠনকে, একটা রাজনৈতিক ছাত্র সংগঠনকে উস্কানি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তার আশপাশের এলাকায় অনেক ছাত্রদের উপরে মারধর নির্যাতন করা হয়েছিল। তারপরে আমরা দেখেছি যে সরকার প্রশাসনেরও অনেক লোকজন মারা গিয়েছিল। বলা চলে যে একদিকে কোটা সংস্কার আন্দোলনকারী, আর একদিকে সরকার প্রশাসন, ছাত্রলীগ, আওয়ামী লীগের অনেক লোকজন, পুলিশ, এই দুই পক্ষের অনেকেই তারা মারা গিয়েছিলেন। এই দুই পক্ষের হাজার হাজার মানুষ তারা আহত হয়েছিলেন। অনেকে হয়তো জানেন যে বরিশালে, রংপুরে আবু সাঈদ একজন ছাত্র তিনি শহীদ হয়েছিলেন। বলা চলে যে অনেকেই, অনেক শত শত লোক তারা শহীদ হয়েছিল এবং কয়েক হাজার লোক তারা এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, আহত আছেন। মহান আল্লাহ তাআলা যারা মারা গিয়েছেন তাদেরকে ক্ষমা করুন এবং যারা হাসপাতালে যারা চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত যেন সুস্থতা দান করে সেই দোয়া কামনা করি। আমরা হয়তো দেখেছি যে এই পরিস্থিতি গত 17, 18 ও 19 জুলাই বিশেষ করে একদিকে দেখা গিয়েছে যে অনেক মানুষকে, অনেক ছাত্ররা, অনেক লোকজন তারা নিহত আহত হয়েছিল। আবার অপরদিকে এটাও দেখেছি যে কিছু তৃতীয় পক্ষ, দুষ্কৃতিকারী, কুচক্রী মহল, দুর্বৃত্ত, তারা আমাদের দেশের অনেক রাষ্ট্রায়ত্ত স্থাপনাতে, অনেক সরকারি বিল্ডিংয়ে, ঢাকাতে এবং নারায়ণগঞ্জে অনেক অনেক স্থাপনায় তারা অগ্নিসংযোগ চালিয়েছে, হামলা ভাঙচুর চালিয়েছে। এটাও খুবই দুঃখজনক, দুটাই খুবই দুঃখজনক। এবং এরপরে হয়তো জানেন কিনা যে গত 20শে জুলাই থেকে সরকার সারা দেশে কারফিউ জারি করছিল। গত 18ই জুলাই থেকে 18, 19, 20, 21, 22 এবং 22শে জুলাই এই 5 দিন মানে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট, ওয়াইফাই এটা বন্ধ ছিল, ইন্টারনেট শাটডাউন ছিল বাংলাদেশে হঠাৎ। তারপরে গত 23 ও 24শে জুলাই থেকে আলহামদুলিল্লাহ সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালু হয়েছে। এটা ইন্টারনেট সংযোগ চালু হওয়ার পরে আমার ভিডিওটা দেওয়া শুরু করেছি।
এটা আমার বাংলাদেশে ইন্টারনেট সংযোগ আসার পর এটা আমার আস্তে আস্তে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া শুরু হচ্ছে। তো যাক, আস্তে আস্তে বাংলাদেশের পরিস্থিতি এখন বর্তমানে কিছুটা স্বাভাবিক হচ্ছে, কারফিউর সময়ও কিছুটা শিথিল হচ্ছে। এখন বর্তমানে বলা চলে যে দেশের পরিস্থিতি এখন স্বাভাবিক হওয়ার পথে। দেখা যাক কী হয়, আল্লাহ তাআলাই ভালো জানেন। এখন বর্তমানে সরকার কারফিউর সময়টা শিথিল করে দিয়েছে। সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কোনো কারফিউ নাই। তবে আবার সন্ধ্যা 6টা থেকে আবার কারফিউ জারি করা হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে সমস্ত অশান্তি থেকে হেফাজত করুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।